সুপ্রিয় দর্শক, যারা জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর প্রার্থীরা আছেন, আপনাদের জন্য আরেকটি ক্লাস আমরা আজকে আবারও নিয়ে আসলাম। যারা সিলেবাস না দেখলে সিলেবাস দেখে নেবেন। সিলেবাসের মধ্যে আপনাদের কিন্তু এই টপিকগুলো আছে, ঠিক আছে? Sports injury, diet, circuit training, weight training, speed, endurance, flexibility, agility, coordination, strength, muscles ইত্যাদি এই টপিকগুলো আছে। তো আরও টপিকগুলো আছে, আমি এখানে এই টপিকগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আজকে আমি ক্লাস দেবো। এর আগেও আর ক্লাস করেছি আমি, স্পোর্টসে করেছি, স্পোর্টস ইঞ্জুরিতে করেছি আপনাদের জন্য আমি এর আগেও ক্লাস, ঠিক আছে? তো আজকে আমি যে ক্লাসটি দেবো সেটা আমি আপনাদেরকে, আমি যে ক্লাসটা করাবো সেটা আপনাদেরকে আমি করাবো আজকে, আপনাদেরকে করাবো আমি ডায়েট থেকে, ঠিক আছে? ডায়েট থেকে আজকে আপনাদেরকে ক্লাসটা করাবো, তো অবশ্যই সেসব দেখবেন। আর আবারও বলছি, Tripura Junior Physical Instructor complete guide book নেওয়ার চেষ্টা করবেন। কমপ্লিট গাইড বুক নিলে আপনারা সম্পূর্ণ সিলেবাস নিয়ে পড়তে পারবেন। সময় হাতে খুবই কম, ক্লাস করে এগুলো তো আর সবগুলো কভার করা ইম্পসিবল। হিউজ পরিমাণে কম্পিটিশন রয়েছে, পোস্ট সীমিত। কমপ্লিট সিলেবাস নেওয়ার চেষ্টা করবেন এবং কমপ্লিট নোটস নিয়ে নিলে আপনাদেরকে আমরা আমাদের মক টেস্ট গ্রুপে অ্যাড করে দেবো। ইতিমধ্যে আমরা দুইটা মক টেস্ট কিন্তু নিয়ে নিয়েছি, ঠিক আছে? যারা যুক্ত হতে চান আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো আজকের টপিক হচ্ছে ডায়েট, ঠিক আছে? আজকের ক্লাসটা আমরা শুরু করছি। তো আজকের টপিক হচ্ছে ডায়েট। আজকে ডায়েটের আমরা ক্লাসটা আমরা শুরু করছি, ঠিক আছে? আমাদের ক্লাসটার আজকের প্রথম প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন, what is diet? Diet কি? ডায়েট হচ্ছে, আপনাদেরকে আমি বাংলাতে <coughs> শুধু আনসারটার প্রশ্ন পড়বো, আর ইংরেজি যারা পড়তে চান আপনারা এখানে দেখে নেবেন, কারণ সময়টা নষ্ট হবে, কম হবে, ঠিক আছে? আমি বাংলাতে পড়ে দিচ্ছি। তো what is diet? Diet কি? ডায়েট হচ্ছে, দেখতে পাচ্ছেন, ডায়েট হলো একজন মানুষের নিয়মিত খাওয়া দাওয়া, এটাকে বলা হয় ডায়েট, ঠিক আছে? মাথায় রাখবেন। আর যারা ইংরেজি বাংলা বোঝেন না, ইংরেজিটা দেখে নেবেন, যেমন diet means the food and drink regularly consumed by a person. তো ইংলিশটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে? Next question, what is balance diet? Balance diet কি? সেটা হচ্ছে ব্যালেন্স ডায়েট মানে সঠিক পরিমাণে সব পুষ্টি উপাদানসমূহ সমৃদ্ধ খাদ্য, এটাকে বলা হয় ব্যালেন্স ডায়েট, ঠিক আছে? পরের প্রশ্ন যেমন রয়েছে আপনাদের, what are the main nutrients of food? খাবারের প্রধান পুষ্টি উপাদান কী কী? ঠিক আছে, খাবারের প্রধান পুষ্টি উপাদান কী কী? যেমন সেগুলো হচ্ছে carbohydrate, protein, fat, vitamin, mineral ও পানি, ঠিক আছে? মাথায় রাখবেন। নেক্সট প্রশ্ন দেখো, what is nutrition? Nutrition কি? নিউট্রিশন হচ্ছে শরীর খাবার থেকে শক্তি ও বৃদ্ধি পাওয়ার প্রক্রিয়া হলো নিউট্রিশন, ঠিক আছে? মাথায় রাখবেন, খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে আপনাদের ম্যাক্রো নিউট্রিশন কি? সেটা হচ্ছে আপনাদের যেগুলো বেশি পরিমাণে প্রয়োজন, যেমন কার্বোহাইড্রেট, প্রোটিন অথবা ফ্যাট, ঠিক আছে? এগুলো হচ্ছে ম্যাক্রো নিউট্রিশন, ওকে। তারপরের প্রশ্ন হচ্ছে 6 নম্বর প্রশ্ন দেখুন। পরের প্রশ্ন হচ্ছে আপনাদের মাইক্রো নিউট্রিয়েন্টস কি? মাইক্রো নিউট্রিয়েন্টস কি? ঠিক আছে, সেটা হচ্ছে স্বল্প পরিমাণে প্রয়োজনীয় উপাদান, যেমন ভিটামিন ও মিনারেল, এটা হচ্ছে মাইক্রো নিউট্রিয়েন্টস, ওকে। পরের প্রশ্ন হচ্ছে আপনাদের কার্বোহাইড্রেটের কাজ কি? সেটা হচ্ছে শরীরকে শক্তি দেয়, কার্বোহাইড্রেট শরীরকে শক্তি দেয়। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে কার্বোহাইড্রেটের উৎস কি? সেটা হচ্ছে চাল, গম, আলু, রুটি, চিনি ইত্যাদি, ঠিক আছে।
তারপরের প্রশ্ন হচ্ছে আপনাদের, what is the function of proteins? প্রোটিনের কাজ কি? প্রোটিনের কাজ হচ্ছে টিস্যুর বৃদ্ধি ও মেরামতে সাহায্য করা, এটা হচ্ছে প্রোটিনের কাজ। 10 নম্বর প্রশ্ন হচ্ছে প্রোটিনের উৎস কী কী? সেগুলো হচ্ছে ডিম, দুধ, মাছ, মাংস, ডাল, এগুলো হচ্ছে প্রোটিনের উৎস। তো আমি একটি ক্লাসে 10টি করে প্রশ্ন দিই, আজকের ক্লাসে 10টি প্রশ্ন দিলাম, ঠিক আছে? আমি যত সময় অল্প সময়ের মধ্যে দেওয়ার চেষ্টা করি সব সময় আমি, তো আজকে 10টি প্রশ্ন দিলাম। বারবার বলছি সময় হাতে খুবই অল্প, আপনারা কমপ্লিট গাইডবুক নেওয়ার চেষ্টা করবেন। টাকা অনেক পয়সা আসবে, আসে যাবে, চাকরি কিন্তু বারবার আসবে না, এই জিনিসটা মাথায় রাখবেন। যারা নিতে চান এখনই নিচে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।